নমস্কার, সহজ এবং সুস্বাদু রান্নায় আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিলি পনির। আর রেস্টুরেন্ট বা বাইরে থেকে নয়, বাড়িতে খুব কম সময়ে চটজলদি বানিয়ে ফেলুন চিলি পনির। নিজেরা খান, বাড়িতে গেস্ট এলে খাওয়ান, আশা করি সবার ভালো লাগবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান পেয়ে যাবেন। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিলি পনিরের জন্য নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পনির। পনিরটা আমি এইরকম কিউব করে বা চৌকো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। এইরকম ভিজে অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। সমস্ত উপকরণ চামচে করে খুব ভালো করে মিশিয়ে একটা কোট করে নেব। এইভাবে কোট করলে পনিরের টেস্ট বেড়ে যায় আর পনিরগুলো খেতে খুব ভালো লাগে। আমি আরও একটু কর্নফ্লাওয়ার দিয়ে কোটিংটা খুব ভালো করে করে নেব। এরপর একটা কড়ায় বেশ কিছুটা রিফাইন্ড অয়েল খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখেই পনিরের টুকরোগুলো ভেজে তুলে নেব। পনির নিজেদের ইচ্ছা মতো বা পছন্দ মতো ভেজে নেবেন। যদি বেশি ভাজা পছন্দ করেন তাহলে বেশি করে ভাজবেন, যদি কম ভাজা পছন্দ করেন তাহলে হালকা ভেজে তুলে নেবেন। আমি এইভাবে উল্টে পাল্টে পনিরগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পনিরগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই অবস্থায় আপনারা পকোড়া হিসেবেও খেতে পারেন, টেস্ট দারুণ লাগে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরে সফট আর ওপরে ক্রিস্পি। পনির কোটিং করার পর যে শুকনো কর্নফ্লাওয়ার বাটির মধ্যে রয়ে গেছে, এটা আমি ফেলে না দিয়ে একটু জল দিয়ে ভালো করে গুলে নিলাম। এর মধ্যে আরও এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এরপর এই বোলের মধ্যেই নিয়ে নেব দেড় চা চামচ রেড চিলি সস, দেড় চা চামচ গ্রিন চিলি সস। আপনারা যে কোনো একরকম চিলি সসও নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে দেড় চা চামচ ডার্ক সয়া সস দিয়ে দিলাম। এটাও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব দেড় চা চামচ ভিনিগার। এবার সমস্ত সস খুব ভালো করে মিশিয়ে রেখে দেব। আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি, তাই দেড় চা চামচ করে সস নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বা পনিরের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তেলের পরিমাণ কমিয়ে নিয়ে ওই কড়াতেই তিনটে কাঁচা লঙ্কা ও দেড় টেবিল চামচের মতো রসুন একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা আদা কুচানো, কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ ও টমেটো। টমেটো ও ক্যাপসিকামের বীজ বাদ দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
লবণ দেওয়ার পর দেড় দু মিনিটের মতো হালকা ভেজে নেব।
দেড় দু মিনিট পর এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে রাখা সস। একটু নাড়াচাড়া করে নেব। তারপর বাটিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দেব। আপনারা যদি বেশি গ্রেভি পছন্দ করেন তাহলে এই সময়ই আরও একটু বেশি করে জল দিয়ে দেবেন।
নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো সস। আমি তিন টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। যদি মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে টমেটো সসের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে বসে যেতে পারে। ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা পনির।
পনির সসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব ও এইভাবে নাড়তে নাড়তে এক দেড় মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ নাড়ার পর দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে টেস্টও ততটাই ভালো হয়েছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, বাচ্চা বড় সকলে পছন্দ করবে। আর যারা মাছ মাংস পছন্দ করেন না তাদের তো আরও বেশি ভালো লাগবে। দেখতে আরও লোভনীয় করে তোলার জন্য কিছু আদা কুচানো, সাদা তিল ও ধনেপাতা কুচি দিয়ে গার্নিশিং করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গার্নিশিং করে নেবেন বা এভাবেও করতে পারেন।
চিলি পনির সার্ভ করার জন্য একেবারে রেডি। ফ্রায়েড রাইস, চাউমিন, রুটি, নান সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর বেশি বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।